দাঁড়াও, দেখো সামনে নদী।
দাঁড়াও
এবারও মনে হয় আমার বিয়েটা হলো না।
দাঁড়াও বন্ধু, কান্না করো না, আমি থাকতে তোমার বিয়ে হতে দিব আমি।
কি করে যাবো এই নদী পার হয়ে? যে নদী, এই নদীতে অনেক লোক মরেছে ডুবে, আর তুমি যাবা?
দাঁড়াও,
আমার বিয়ে যে এবারও হলো না।
কিচ্ছু হবে না, আমরা আগে একজন একজন করে যাবো, কতগুলো পানি আছে আমরা চেক করবো, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও দেখো।
আমি না আগে, আমি যাবো না, আগে পাটা হাতির মতো লম্বা লোক, তুমি যাও চেক করে আসো।
হুম, তুমি যাও। আহ, এবারে পড়ে গেল।
আমি যাও না, তোমার দ্বারা হলো না, দাঁড়াও আমি আবার একটা লোক পাঠাবো, খরগোশের মতন ছোট, তুমি যাও।
ঠিক আছে, এই তো আরো ডুবে যাবে।
দাঁড়াও দেখি, এর দ্বারা হলো না।
এ দাঁড়া হলো না, আমার মনে হয় আর বিয়েটা হবে না, আমার আর বিয়েটা হবে না। এই চলো বাড়ি।
এবার আমার
আমার দ্বারা হবে না বন্ধু।
হ্যাঁ, আর হবে না।
কি হবে এখন? দাঁড়াও, একটা উপায় আছে, উটের মতন লম্বা লোককে আমি পাঠাচ্ছি, তুমি যাও,
হ্যাঁ, কি উপায়? ঠিক আছে যাও।
যেতে পারবে।
মনে হচ্ছে এই দেখো এও পড়ে গেল। আর হবে না,
আমার দ্বারাই হবে না, তোমরা কে যাবে যাও,
আর হবে না আমার বিয়ে। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি একটা উপায়, দাঁড়াও,
তুমি যাও। এবার তুমি যাও।
তুমি যাও,
আমি এত বড় নদী পার হতে পারবো না।
না না, তোমাকে করতে হবে কিছু।
খুব তো মুখ বাঁধাচ্ছিলে, আমি পের হয়ে যাবো, এবার তুমি যাও।
না না, তোমাকে তোমাকে কিছু করতে হবে, তুমি যাও।
ঠিক আছে আমি যাচ্ছি,
আসবে নাই। এই পড়ে গেল।
পড়ে গেল।
তোমার বিয়ে হচ্ছে না
আমার আর বিয়ে হবে না।
তোরা কে যাবি যা,
কেন? খুব তো বড় মুখ করে গেলা, তুমি আবার কেন পড়ে গেলা?
আমি পার করে যাবো নাহলে।
যে খাল,
তুমি যাও না, দাঁড়াও, আমরা একটা উপায় বলছি, বরকে আমরা সবাই মিলে ঘাও, তাহলে আমরা সব বন্ধু মিলে ঘাড়ে করে নি,
তাহলে কি হবে তাহলে উপায়?
গুড আইডিয়া। চলো একে উঠাও,
ঠিক আছে? তাহলে তোমার বিয়ে হবে বন্ধু, আমরা আছি তো,
হ্যাঁ, আমার বিয়েটা হবে।
চলো উঠাও।
তোমার বিয়ে হবে। উঠাও, উঠাও। হ্যাঁ, হলো হলো, যাও।
এ আরে দেখিয়ে সাবধান,
আবার কই যাবা?
বিশাল বড় নদী,
নদী আবার বিশাল বড়
আহ,
বিশাল বড় নদী,
নদী,
ধীরে ধীরে,
বিশাল বড় নদী।
হাওলা হাওলে চলো বন্ধু, হাওলা হাওলে চলো।
তাহলে চলো।
একটু আর একটু আর একটু, এই চলে এলো।
আর একটু, এই চলে এলাম, এই চলে এলাম, রাখো রাখো রাখো।
এই রাখো রাখো রাখো।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হ্যাঁ,
এবার বিয়ে হবে।
আমরা চলে এসেছিলাম, একটুর জন্য তোমরা ফেঁকে দিলে, ওখানে পা স্লিপ কেটে হয়েছে আমার।
তোমার জন্য হলো, তুমি এত খুশি কেন নাচতে পড়ে গেল তুমি? তোমার বিয়ে হবে না, তুমি বাড়ি যাও।
হ্যাঁ, আর বিয়ে হবে না,
চলো এদিকে না, এদিকে চল চল।
চলো।
চলো।
खत्म, bye bye, tata, good bye, गया।